ও বলবো তোকে কি করে, মন হারালো বেঘরে, তোর চোখের নীল পাতায় মন জড়ালাম। বলবো তোকে কি করে, মন হারালো বেঘরে, তোর চোখের নীল পাতায় মন জড়ালাম। ও এলোমেলো হলো জানি না কি পেল, বিচ্ছেদ আজ বাঁধন ছাড়া, জানি লাগে একা, সবই লাগে ফাঁকা তুই ছাড়া। বলবো তোকে কি করে, মন হারালো বেঘরে, তোর চোখের নীল পাতায় মন জড়ালাম। আবছা যত রাত ছিল তোর ছোঁয়াতে রং পেল, না লেখা গুণগুলো।